নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার চার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এবং এই ঋণ নেওয়ার সাথে বকেয়া DA পরিশোধের কি ইঙ্গিত পাচ্ছেন আপনারা কিছু? আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার চার হাজার কোটি টাকা ঋণ গ্রহণ করেছে, যা রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা পরিশোধের সম্ভাবনার সাথে সম্পর্কিত বলেই মনে করা হচ্ছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক বা rbi আয়োজিত একটা নিলামে এই ঋণ নেওয়া হয়েছে, যা রাজ্যের আর্থিক ব্যবস্থাপনার উপর নতুন করে আলোকপাত করছে। rbi এর মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের বাইশ বছরের স্টেট গভর্নমেন্ট সিকিউরিটিজ এর মাধ্যমে দু হাজার কোটি টাকা সংগ্রহ করেছে। এর গড় সুদের হার ছিল seven point one zero nine six percent. এর আগে জুনের শুরুতে রাজ্য সরকার কুড়ি বছরের বন্ডের মাধ্যমে আরও দু হাজার কোটি টাকা সংগ্রহ করেছিল। মোট চার হাজার কোটি টাকার ঋণ রাজ্যের কোষাগারে একটা উল্লেখযোগ্য পরিমাণ অর্থ যোগ করেছে। সাধারণত সরকার এই ধরনের ঋণ পরিকাঠামো উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সরকারি প্রকল্পের জন্য ব্যবহার করে থাকে। তবে বর্তমানে এই ঋণের উদ্দেশ্য নিয়ে তীব্র জল্পনা চলছে। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের কাছে কর্মীদের প্রায় চল্লিশ হাজার কোটি টাকা মহার্ঘ ভাতা বকেয়া রয়েছে। এই বিশাল অঙ্কের বকেয়া পরিশোধের জন্য রাজ্য সরকারের ওপর চাপ ক্রমশ বাড়ছে। সুপ্রিম কোর্ট সম্প্রতি নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকারকে জুনের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ পরিশোধ করতে হবে, যা প্রায় দশ হাজার কোটি টাকা। এই প্রেক্ষাপটে চার হাজার কোটি টাকার ঋণ গ্রহণ মহার্ঘ ভাতা পরিশোধের একটি কৌশল হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও সরকার আনুষ্ঠানিকভাবে ঋণের উদ্দেশ্য জানায়নি, তবে অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই ঋণ গ্রহণের ফলে রাজ্যে মোট ঋণ ভার আরও বেড়েছে। সুদের হার seven point one zero nine six percent হয়। দীর্ঘমেয়াদে এই ঋণের সুদ পরিশোধ একটা গুরুত্বপূর্ণ আর্থিক চ্যালেঞ্জ হতে পারে। যদি এই অর্থ DA পরিশোধে ব্যবহার করা হয়, তবে কর্মীদের মধ্যে স্বস্তি ফিরবে। স্বচ্ছ আর্থিক ব্যবস্থাপনা এবং সময়মতো ঋণ পরিশোধের ক্ষমতা বজায় রাখা রাজ্যের জন্য একটা জরুরি ব্যাপার। যদি চার হাজার কোটি টাকা মহার্ঘ ভাতা পরিশোধে ব্যবহার করা হয়, তবে কর্মীরা কিছুটা হলেও উপকৃত হবেন। এটি তাদের আর্থিক স্থিতিশীলতা বাড়াতে সাহায্য করবে এবং কর্মস্থলে ইতিবাচক পরিবেশ তৈরি করবে। তবে মোট বকেয়ার তুলনায় এটি একটি ছোট্ট অংশ হয়, সম্পূর্ণ সমস্যা সমাধানের জন্য আরও বড় পদক্ষেপের প্রয়োজন হবে। কর্মীরা দীর্ঘকাল ধরে তাদের ন্যায্য পাওনার জন্য আন্দোলন করে আসছেন এবং এই অংশ সেই আন্দোলনের আংশিক ফল হতে পারে। পশ্চিমবঙ্গ সরকারের এই চার হাজার কোটি টাকা ঋণ গ্রহণ একটা গুরুত্বপূর্ণ আর্থিক পদক্ষেপ। এর মূল উদ্দেশ্য DA পরিশোধ হোক বা অন্য কোনো উন্নয়নমূলক কাজ, এই ঋণের প্রভাব রাজ্যের অর্থনীতি এবং সাধারণ মানুষের জীবনে সুদূর প্রসারী হবে। সরকারের উচিত এই অর্থের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা এবং রাজ্যের আর্থিক স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখা। আপনারা কি মনে করছেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলে চ্যানেল নতুন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।